ব্রিটিশ শাসন থেকে ভারতের স্বাধীনতার সংগ্রাম হল অপরিসীম ত্যাগ, অটল সংকল্প এবং ন্যায়বিচারের নিরলস সাধনার গল্প। এই যাত্রা 200 বছরেরও বেশি সময় ধরে অসংখ্য নেতার উত্থান, শক্তিশালী আন্দোলনের জন্ম এবং একটি সাধারণ কারণের অধীনে লক্ষ লক্ষ মানুষের ঐক্যের সাক্ষী। ভারতের স্বাধীনতার গাথা শুধু একটি জাতির মুক্তির গল্প নয়, বরং অহিংসার শক্তি, সম্মিলিত ইচ্ছাশক্তি এবং অদম্য মানবিক চেতনার প্রমাণ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 17 শতকের গোড়ার দিকে ভারতে তাদের বাণিজ্য কার্যক্রম শুরু করে। ধীরে ধীরে এটি তার প্রভাব বিস্তার করে, সমৃদ্ধ সম্পদ শোষণ করে এবং ভারতীয় শাসকদের মধ্যে রাজনৈতিক অনিয়ম। 1757 সালে পলাশির যুদ্ধ ভারতে ব্রিটিশ রাজনৈতিক নিয়ন্ত্রণের সূচনা করে। কোম্পানিটি উল্লেখযোগ্য অঞ্চল দখল করে এবং একটি উপনিবেশিক প্রশাসন প্রতিষ্ঠা করে। ব্রিটিশরা তাদের দখল শক্ত করার সাথে সাথে তারা ভারী কর আরোপ করে, ভারতীয় সম্পদ শোষণ করে এবং এমন নীতি প্রয়োগ করে যা ব্যাপক দারিদ্র্য এবং সামাজিক অস্থিরতার দিকে পরিচালিত করে। ভারতীয় অর্থনীতি একসময় বৈশ্বিক শক্তিশালী ছিল, ব্রিটিশ স্বার্থের জন্য পরিকল্পিতভাবে ভেঙে ফেলা হয়েছে। এই অর্থনৈতিক শোষণ, জাতিগত বৈষম্য এবং সাংস্কৃতিক পরাধীনতার সাথে ভারতীয় জনগণের মধ্যে অসন্তোষের বীজ বপন করেছে। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম উল্লেখযোগ্য বিদ্রোহ 1857 সালে এসেছিল, যাকে প্রায়ই স্বাধীনতার প্রথম যুদ্ধ বা সিপাহী বিদ্রোহ বলা হয়। তাৎক্ষণিক কারণটি ছিল নতুন এনফিল্ড রাইফেলের প্রবর্তন, যার কার্তুজগুলিকে গরু এবং শূকরের চর্বিযুক্ত বলে গুজব করা হয়েছিল, যা হিন্দু ও মুসলিম উভয় সৈন্যকে আপত্তিকর করেছে। বিদ্রোহ দ্রুত উত্তর ও মধ্য ভারত জুড়ে ছড়িয়ে পড়ে। সৈন্য ও বেসামরিক উভয়েই ব্রিটিশদের বিরুদ্ধে বাহিনীতে যোগ দেয়। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তাতিয়া টোপে এবং নানা সাহেবের মতো নেতারা এই বিদ্রোহের মূল ব্যক্তিত্ব হিসেবে আবির্ভূত হন। প্রাথমিক সাফল্য সত্ত্বেও বিদ্রোহ শেষ পর্যন্ত ব্রিটিশদের দ্বারা চূর্ণ হয়, যারা কঠোর বর্বরতার সাথে প্রতিশোধ নেয়। যাই হোক, 1857 সালের বিদ্রোহ ভারতের স্বাধীনতা সংগ্রামে একটি নতুন যুগের সূচনা করে, প্রতিরোধের চেতনাকে প্রজ্বলিত করে এবং ভবিষ্যতের আন্দোলনের বীজ বপন করে। 1857 সালের বিদ্রোহের পরের বছরগুলিতে ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলন রূপ নিতে শুরু করে। ভারতীয় জাতীয় কংগ্রেস 1885 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। হিউম, একজন অবসরপ্রাপ্ত ব্রিটিশ বেসামরিক কর্মচারী, দাদাভাই নৌরোজির মতো ভারতীয় নেতাদের সাথে WC Banerjee, Surendranath Banerjee. প্রাথমিকভাবে কংগ্রেস ব্রিটিশ সরকারের কাছে আবেদন এবং আবেদনের মাধ্যমে অভিযোগের সমাধান করতে চেয়েছিল, প্রশাসনে ভারতীয়দের বৃহত্তর প্রতিনিধিত্বের জন্য সমর্থন করেছি। 19 শতকের শেষের দিকে এবং 20 শতকের প্রথম দিকে গোপাল কৃষ্ণ গোখলে এবং বাল গঙ্গাধর তিলকের মতো উগ্রপন্থীদের উত্থান ঘটেছে। যখন মধ্যপন্থীরা ধীরে ধীরে সংস্কার এবং সাংবিধানিক পদ্ধতিতে বিশ্বাস করত, তিলক, বিপিনচন্দ্র পাল এবং লালা লাজপত রায়ের নেতৃত্বে চরমপন্থীরা স্বরাজ দাবি করেছিল, এবং তাদের লক্ষ্য অর্জনের জন্য আরও আক্রমণাত্মক পদ্ধতি গ্রহণ করতে ইচ্ছুক ছিল। তিলকের স্লোগান, "স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা পাব", লক্ষ লক্ষ ভারতীয়দের সাথে অনুরণিত হয়েছিল, স্বাধীনতার দাবিতে ইন্ধন যোগায়। লর্ড কার্জন কর্তৃক 1905 সালে বঙ্গভঙ্গ জাতীয়তাবাদী অনুভূতিকে আরও জাগিয়ে তোলে, যার ফলে ব্যাপক প্রতিবাদ এবং স্বদেশী আন্দোলন শুরু হয়, যা ভারতীয়দের ব্রিটিশ পণ্য বয়কট করতে এবং দেশীয় শিল্পের প্রচারে উৎসাহিত করেছে। 1915 সালে মোহনদাস করমচাঁদ গান্ধীর আগমন ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ মোড় চিহ্নিত করে। গান্ধী, যিনি দক্ষিণ আফ্রিকায় নাগরিক অধিকার আন্দোলনের সফল নেতৃত্ব দিয়েছিলেন, তিনি সত্যাগ্রহের সত্য ও অহিংসা দর্শন নিয়ে এসেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে অহিংস প্রতিরোধই নিপীড়নের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। 1919 সালে ব্রিটিশরা রাওলাট আইন পাশ করে, যা তাদের বিনা বিচারে ভারতীয়দের বন্দী করার অনুমতি দেয়। এটি ব্যাপক ক্ষোভের জন্ম দেয়, যার ফলে সারা দেশে প্রতিবাদ হয়। এই সময়ের মধ্যে সবচেয়ে দুঃখজনক ঘটনাগুলির মধ্যে একটি ছিল জালিয়ানওয়ালাবাগ গণহত্যা, যেখানে জেনারেল ডায়ারের অধীনে ব্রিটিশ সৈন্যরা অমৃতসরে একটি শান্তিপূর্ণ সমাবেশে গুলি চালায়, শত শত পুরুষ, মহিলা এবং শিশুকে হত্যা করে। গণহত্যা জাতিকে হতবাক করে এবং স্বাধীনতার দাবিতে আরও ইন্ধন যোগায়। জবাবে গান্ধী 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু করেন, ভারতীয়দের ব্রিটিশ প্রতিষ্ঠান থেকে তাদের সমর্থন প্রত্যাহার করতে, বিদেশি পণ্য বয়কট এবং সরকারি চাকরি থেকে পদত্যাগ করার আহ্বান জানান। আন্দোলনে ছাত্র, কৃষক ও নারী সহ সমাজের সকল স্তরের ব্যাপক অংশগ্রহণ ছিল। এটি জওহরলাল নেহেরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলের মতো নতুন নেতাদের উত্থানের দিকে পরিচালিত করেছে। যাই হোক, চৌরি চৌরা ঘটনার পর 1922 সালে গান্ধী হঠাৎ করে আন্দোলনটি বন্ধ করে দেন, যেখানে একটি সহিংস জনতা 22 জন পুলিশ সদস্যকে হত্যা করে। গান্ধী, অহিংসার কট্টর সমর্থক, এই ঘটনায় গভীরভাবে বিরক্ত হয়েছিলেন এবং আন্দোলন স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছিলেন, বিশ্বাস করেছিলেন যে জাতি এখনও সম্পূর্ণ অহিংসার জন্য প্রস্তুত নয়। স্বাধীনতা সংগ্রামের পরবর্তী প্রধান পর্যায় 1930 সালে আইন অমান্য আন্দোলনের সূচনার মাধ্যমে শুরু হয়। ব্রিটিশরা ভারতকে আধিপত্যের মর্যাদা দিতে অস্বীকৃতি এবং ভারতীয় সম্পদের তাদের অব্যাহত শোষণের ফলে এই আন্দোলনের সূত্রপাত হয়েছে। গান্ধী ব্রিটিশ নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হিসেবে নুনকে বেছে নিয়েছিলেন, একটি মৌলিক প্রয়োজন। 12 মার্চ 1930 তারিখে গান্ধী সবরমতী আশ্রম থেকে 240 মাইল দূরত্ব জুড়ে ডান্ডির উপকূলীয় গ্রাম পর্যন্ত ঐতিহাসিক সল্ট মার্চে যাত্রা করে। পথে হাজার হাজার মানুষ তার সাথে যোগ দেয় এবং 6 এপ্রিল গান্ধী সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করেন, ব্রিটিশ কর্তৃত্বের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। নাগরিক অবাধ্যতা আন্দোলন সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ে, লক্ষ লক্ষ ভারতীয় কর দিতে অস্বীকার করে, ব্রিটিশ পণ্য বয়কট করে এবং আইন অমান্যের কাজে লিপ্ত হন। ব্রিটিশরা দমনপীড়নের জবাব দেয়, গান্ধী সহ হাজার হাজার নেতাকে গ্রেফতার করে। যাই হোক, আন্দোলনটি গভীর প্রভাব ফেলে, সর্বস্তরের মানুষকে একত্রিত করে এবং স্বাধীনতার দাবিকে বিশ্বব্যাপী মনোযোগের সামনে নিয়ে আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ায় ব্রিটিশ সরকার যুদ্ধের প্রচেষ্টায় ভারতের সমর্থন চেয়েছিল। বিনিময়ে ভারতীয় নেতারা অবিলম্বে স্বাধীনতার দাবি জানায়। যাই হোক, ব্রিটিশরা পূর্ণ স্বাধীনতা দিতে রাজি ছিল না, যার ফলে 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়, যা স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে তীব্র পর্যায়গুলির মধ্যে একটি। 8 আগস্ট 1942-এ সর্বভারতীয় কংগ্রেস কমিটি ব্রিটিশ শাসনের অবসানের দাবিতে ভারত ছাড়ো প্রস্তাব পাশ করে। গান্ধী ব্রিটিশদের বিরুদ্ধে গণঅভ্যুত্থানে জড়িত হওয়ার জন্য ভারতীয়দের আহ্বান জানিয়ে do or die এর বিখ্যাত ডাক দিয়েছিলেন। ব্যাপক প্রতিবাদ, ধর্মঘট এবং নাশকতার কাজ সহ সাড়া ছিল অপ্রতিরোধ্য। গান্ধী, নেহেরু এবং প্যাটেল সহ কংগ্রেসের প্রায় পুরো নেতৃত্বকে গ্রেফতার করে ব্রিটিশরা নির্মম দমনপীড়নের সাথে প্রতিক্রিয়া জানায়। ক্র্যাকডাউন সত্ত্বেও আন্দোলন অব্যাহত ছিল, যুবক ও সাধারণ মানুষের দ্বারা চালিত, যারা প্রতিরোধের শিখাকে বাঁচিয়ে রেখেছিল। ভারত ছাড়ো আন্দোলন ভারতে ব্রিটিশ শাসনের সমাপ্তির সূচনা হিসাবে চিহ্নিত করেছিল, কারণ এটি ক্রমবর্ধমানভাবে স্পষ্ট হয়ে ওঠে যে ব্রিটিশরা তার সম্মতি ছাড়া ভারতকে আর শাসন করতে পারবে না। গান্ধী এবং কংগ্রেস যখন অহিংস প্রতিরোধের পক্ষে ছিলেন, তখন আরেকজন বিশিষ্ট নেতা সুভাষচন্দ্র বসু বিশ্বাস করতেন যে ভারতের স্বাধীনতা শুধুমাত্র সশস্ত্র সংগ্রামের মাধ্যমেই অর্জিত হতে পারে। বোস, একজন প্রাক্তন কংগ্রেস সভাপতি, স্বাধীনতা আন্দোলনের ধীর গতিতে মোহভঙ্গ হয়েছিলেন এবং ব্রিটিশদের ক্ষমতাচ্যুত করার জন্য আন্তর্জাতিক সমর্থন চেয়েছিলেন। বোস 1941 সালে ভারত থেকে পালিয়ে যান এবং জার্মানি এবং জাপানে যান, যেখানে তিনি অক্ষ শক্তির সাহায্য চেয়েছিলেন। তিনি ভারতীয় সৈন্যদের নিয়ে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন, যারা যুদ্ধের সময় জাপানিদের হাতে বন্দী হয়েছিল। আইএনএ বোসের নেতৃত্বে উত্তর পূর্ব ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে, যার লক্ষ্য ছিল বল প্রয়োগে দেশকে মুক্ত করা। যদিও ব্রিটিশ বাহিনীর উচ্চতর শক্তির কারণে আইএনএর অভিযান শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল, বোসের প্রচেষ্টা অনেক ভারতীয়কে অনুপ্রাণিত করেছিল এবং বিশ্বকে দেখিয়েছিল যে ভারতীয়রা তাদের স্বাধীনতার জন্য লড়াই করতে ইচ্ছুক। একজন বিপ্লবী নেতা হিসাবে বোসের উত্তরাধিকার ভারতে স্মরণীয় এবং সম্মানিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ফলে ব্রিটেন অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে, যার ফলে সাম্রাজ্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে। 1946 সাল নাগাদ এটা স্পষ্ট যে ভারতে ব্রিটিশ শাসন টেকসই ছিল না। ক্লিমেন্ট অ্যাটলির নেতৃত্বে ব্রিটেনের লেবার সরকার ভারতকে স্বাধীনতা দেওয়ার সিদ্ধান্ত নেয়। যাই হোক, হিন্দু ও মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক উত্তেজনা বেড়েই চলেছে, যা মোহাম্মদ আলী জিন্নাহর নেতৃত্বে অল ইন্ডিয়া মুসলিম লীগ কর্তৃক একটি পৃথক মুসলিম রাষ্ট্রের দাবিতে ইন্ধন যোগায়। নেহেরু এবং প্যাটেলের নেতৃত্বে কংগ্রেস প্রাথমিকভাবে বিভাজনের ধারণার বিরোধিতা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত অখণ্ড ভারত গৃহযুদ্ধে জড়িয়ে পড়বে এই ভয়ে এতে সম্মত হয়। আগস্ট 15, 1947 ভারত অবশেষে তার স্বাধীনতা লাভ করে, কিন্তু একটি মহান মূল্য দিয়ে। দেশটি ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রে বিভক্ত হয়েছিল। এই বিভাজনটি ইতিহাসের বৃহত্তম এবং সবচেয়ে দুঃখজনক স্থানান্তরগুলির একটির দিকে পরিচালিত করেছিল। লক্ষ লক্ষ লোক বাস্তুচ্যুত হয়েছিল এবং সাম্প্রদায়িক সহিংসতার ফলে কয়েক লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। ভারতের স্বাধীনতার যাত্রা অতুলনীয় সাহস, ত্যাগ এবং স্থিতিস্থাপকতার গল্প। এটি এমন নেতাদের গল্প যারা তাদের মতভেদ থাকা সত্ত্বেও একটি সাধারণ উদ্দেশ্যের অধীনে একত্রিত হয়েছিলেন এবং লক্ষ লক্ষ সাধারণ ভারতীয়দের যারা তাদের নিজস্ব উপায়ে সংগ্রামে অংশ নিয়েছিলেন। স্বাধীনতা আন্দোলনের উত্তরাধিকার ঐক্যের শক্তি, অহিংসা এবং ন্যায়বিচারের নিরলস সাধনার স্মারক। ভারতের স্বাধীনতা শুধু উপনিবেশিক শাসনের সমাপ্তি নয়, তার ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা।